হে হ্যালো গাইস, চলে এলাম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো তোমাদের সঙ্গে, খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট নিয়ে কথা বলতে চলেছি। তো ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, তো mohunbagan শিবিরের প্রীতম কোটালের আশা নিয়ে কিন্তু আপডেটটা দেবো, মানে প্রীতম কোটালকে নিয়ে আপডেটটা দেবো। তো বন্ধুরা, প্রীতম কোটাল তোমরা নিশ্চয়ই জানো, mohunbagan শিবিরে আসার জন্য mohunbagan ম্যানেজমেন্ট প্রীতম কোটালকে বিশাল পরিমাণে টার্গেট করেছে এবং কেরালা ম্যানেজমেন্টের সঙ্গে কিন্তু কথাবার্তা কথাবার্তা চালাচ্ছে mohunbagan ম্যানেজমেন্ট। তো তাদের সঙ্গে কিন্তু কথাবার্তা অনেকটা এগিয়েই গেছে এবং প্রীতম কোটালকে কিন্তু কেরালা ব্লাস্টার্স ছাড়তে রাজি আছে, শুধু তাদের transfer ফি দিয়ে নিতে হবে। শুধুমাত্র এই আনোয়ারের ব্যাপারটার জন্যই কিন্তু প্রীতম কোটালকে ডাকতে হচ্ছে, অবশ্যই টার্গেট করতে হচ্ছে mohunbagan কে এবং mohunbagan কে transfer ফি দিয়ে প্রীতম কোটালকে নিতে হবে। যেমন আরও একটা ব্যাপার হচ্ছে, যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু স্ন্যাপ ডিলে স্যাপ ডিলে তো ছাড়তে হবে এবং সেই জায়গায় প্রীতম কোটালকে নিতে হবে। এবং সে জায়গায় স্ন্যাপ ডিলে যেটা যাকে ছাড়তে হবে স্ন্যাপ ডিলে, সেখানে একটা প্লেয়ারের নাম উঠে এসছে, লিস্টন কোলাসো। তো এই প্লেয়ারটার নাম উঠে এসছে, মানে লিস্টন কোলাসোকে mohunbagan দল থেকে ছেড়ে দেবে এবং সেই জায়গায় নাকি প্রীতম কোটাল আসবে। তো বন্ধুরা, এইটা যদি হয়, আমি চাইবো প্রীতম কোটালকে দলে দরকার নেই, কারণ লিস্টন কোলাসোর মতো প্লেয়ার mohunbagan শিবির কোনো রকমই ছাড়তে চাইবে না, কোনো রকমই হবে না। কারণ এই কথাটা উঠছে বলে ভিডিওটা বানাচ্ছি, আর একটাই কারণ, এটা পুরোপুরি ভুল খবর। মানে লিস্টন কোলাসোকে কোনো রকমই বাদ দিয়ে স্ন্যাপডিলে প্রীতম কোটালকে আনবে না। তো ব্যাপারটা তোমাদের পরিষ্কার বলে দিই, শুধুমাত্র গুজব রটানোর জন্যই কিন্তু লিস্টন কোলাসোর নামটা তোলা হয়েছে। অবশ্যই স্ন্যাপডিল একটা করতে চলেছে mohunbagan ম্যানেজমেন্ট, যদিও বা তো সুমিত রাঠিকে স্ন্যাপডিল করে সেই জায়গায় প্রীতম কোটালকে আনেন। সুমিত রাঠি হচ্ছে ডিফেন্সের প্লেয়ার, প্রীতম কোটাল হচ্ছে ডিফেন্সের প্লেয়ার। তো সেক্ষেত্রে লিস্টন কোলাসো হচ্ছে স্ট্রাইকিং লাইনের সাইড ব্যাকের প্লেয়ার, তো সেক্ষেত্রে তাকে কেন বাদ দেবে? সেক্ষেত্রে কিন্তু সুমিত রাঠিকে বাদ দিতে পারে এবং সুমিত রাঠিকে বাদ দিয়ে কিন্তু প্রীতম কোটালকে কিন্তু দলে আনতে পারে, মানে বাদ দেবে বলতে কি আনরেজিস্টার করে রাখতে পারে সুমিত রাঠিকে। তো সেক্ষেত্রে কোনো রকমই কিন্তু লিস্টন কোলাসো নয়, সুমিত রাঠিকে বাদ দিয়ে কিন্তু অবশ্যই আনতে পারে প্রীতম কোটালকে স্ন্যাপডিলে। তো এটাই হচ্ছে কনফার্ম আপডেট। তো এবার যে আপডেটটা নিয়ে কথা বলবো, এটাও কিন্তু একটা, এর আগে আমি ভিডিও বানিয়েছি, প্লেয়ারটার নাম হচ্ছে Hormipam। তো হরমিপমকেও কিন্তু mohunbagan ম্যানেজমেন্ট টার্গেট করে রেখেছে। তো ব্যাপারটা হচ্ছে কি, Hormipam হচ্ছে দুর্দান্ত একটা ডিফেন্সিভ লাইনের প্লেয়ার, তো কেরালা ব্লাস্টারেরই প্লেয়ার, এবং কেরালা ব্লাস্টার কিন্তু হরমিপমকে ছাড়তে রাজি নয়। প্রীতম কোটালকে কিন্তু কেরালা ব্লাস্টার ছাড়তে রাজি আছে, কিন্তু হরমিপমকে কিন্তু অবশ্যই, এটা আমরা খবর পেয়ে গেছি, কেরালা ব্লাস্টার এফসি হরমিপমকে কোনো রকমই ছাড়তে রাজি নয়, কারণ হরমিপমকে তারা রাখতে চায়, কারণ খেলাতে চায়। মানে একটা দুর্দান্ত দুর্দান্ত প্লেয়ার, মানে কেরালার হয়ে ভালো পারফরমেন্স দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু কেরালা ব্লাস্টার কোনো রকমই তাকে ছাড়তে চায় না। এবং mohun bagan ম্যানেজমেন্ট কিন্তু এই দুটো প্লেয়ারকেই টার্গেট করে রেখেছে, Hormipam এবং প্রীতম কোটাল। এবং টার্গেট করে রাখার কারণ একটাই, আনোয়ার আলী যদি mohun bagan শিবিরে আবার ফিরে আসে, মানে কন্টিনিউ করে, মানে সব কিছু ঝামেলা মিটে গিয়ে যদি আনোয়ার আলী mohun bagan শিবিরে খেলে, তাহলে সেক্ষেত্রে এই Hormipam নাহলে প্রীতম কোটাল, মানে যে কোনো একটা প্লেয়ারকে কিন্তু ছেড়ে দেবে টার্গেট। যত সম্ভব হরমিপমকে হয়তো টার্গেট করা ছেড়ে দেবে এবং আনোয়ার আলী ফিরে এলে প্রীতম কোটালকেই আনবে। তো সেক্ষেত্রে এটাই হচ্ছে কনফার্ম আপডেট, মানে হরমিপমকে টার্গেট করলেও যদি আনোয়ার আলী দলে খেলে, তাহলে আনোয়ার আলী যদি দলে থাকে তার জন্য কিন্তু হরমিপমের সঙ্গে টার্গেট ছিন্ন করবে, মানে ডিলটা তার সঙ্গে ক্যান্সেল করে দেবে mohun bagan ম্যানেজমেন্ট। এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আজ এইটুকুই রাখছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর তাড়াতাড়ি পাঁচ হাজার সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।